আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো ছাদে চলে আসলাম বিকেলবেলা, আর এসে এই তো খাবার দিয়ে দিলাম। আর এখানেই দেখতে পাচ্ছি যে একটা নতুন মুরগির ডিম দিয়েছে। এটা সম্ভবত মনে হচ্ছে যে টাইগার মুরগির ডিম। আর প্রথমবারের মতো এই যে টাইগার মুরগি তাহলে ডিম দিল। আজকে দেখতেছি যে এখানে এসে সুন্দর একটা ডিম দিয়েছে। তার সাইজটা একটু ছোট হলেও এটা কিন্তু আস্তে আস্তে করে বেশ ভালোই ডিম দিবে আর কি, এবং একটু হলেও বড় হবে আর কি। যাক আলহামদুলিল্লাহ। আর এপাশে কি অবস্থা, বা এটাও ডিম দিছে। আমি তো কয়টা দিন আগেই বলছিলাম যে মনে হয় এটা ডিম দিবে, কারণ এটা খুব করকর করকর করতেছিল কয়টা দিন ধরে আর কি। আর দেশি মুরগি যে এত বড় ডিম পারে, একটু নোংরা হয়ে গেছে ডিমটা। তারপর আলহামদুলিল্লাহ এই যে মুরগি খাঁচার ভিতরে ডিম দিছে এবং আজকে প্রথম ডিম দিয়েছে। আসলে টাইগার মুরগি আর দেশি মুরগির ডিম প্রায় সেম সেমই মনে হচ্ছে আর কি। আর এখানে এই যে কোয়েল পাখি ডিম দিয়েছে দুইটা, যেহেতু এখানে তিনটাই কোয়েল পাখি আছে, আর এটা তিনটা করে ডিম দেয়, প্রতিদিনই ডিম দেয়, অনেক দিন ধরেই ডিম দিচ্ছে। তো আরেকটা ডিম মনে হয় একটু পরে দিবে আর কি। তো আলহামদুলিল্লাহ এই যে দেশি মুরগির প্রথম দেশি মুরগির ডিম, আর এখানে হচ্ছিল প্রথম টাইগার মুরগির ডিম। যাক আজকে বিকেলবেলা ছাদে এসে খুব ভালো লাগতেছে যে প্রতিদিন এসে দেখি যে ডিম দিয়েছি কিনা। তো আজকে আসলে দেখে আমি অবাক, এবং এরকম ডিম হাতে পেলে অবশ্যই কান্না ভাল লাগে।